আর এক মিনিট দুই হাজার। আর যাবে যাবে।
আর অন করিস না।
এবার বাস খাবে। আল্লাহ, চার কোটি টাকা দাও, চার কোটি।
ও এক মিনিট আছে গেলাম, এক মিনিট তিরিশ সেকেন্ড।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা লাইভ নিয়ে। সো আমরা যারা হ্যামস্টারে কাজ করছি তারা কি আসলে পেমেন্ট পাবো কিনা সেটা আজকে আপনাকে লাইভের মাধ্যমে দেখাবো। আর মাত্র এক মিনিট আছে ক্লেমের, আর মাত্র এক মিনিট আছে। চলুন আমি কত টোকেন পেয়েছি সেটা আপনাদেরকেও দেখাবো, এবং আমি কত এখান থেকে কত টাকা পাইলাম, মানে আমি কোটিপতি হলাম নাকি রাস্তার ফকির হলাম সেটা আপনাদেরকে জানাবো। অবশ্যই এই ভিডিওটা দেখলে, লাইভটা দেখলে অবশ্যই আপনারা জানতে পারবেন। গাইস চলুন আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই দিই যার কতক্ষণ আছে উইথড্রর।
খাবার
আরে কিছুই পাবে না তুমি।
দেখুন গাইস এখানে চল্লিশ সেকেন্ড। আর গাইস দেখুন এখান থেকে আমি কত টোকেন কত টোকেন পেতে পারি।
গান
দেখুন আমি টোকেন পেয়েছি হলো, দেখুন গাইস সুন্দরভাবে দুইশো উনপঞ্চাশ টোকেন, এবং আমি উইথড্র দিতে পারবো হলো দুইশো বিশ টোকেন।
টাকা দাও, চলে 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 চলে।
কে কত টোকেন উইথড্র দিতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানান। দেখুন এই যে এখানে গাইস আর মাত্র সতেরো সেকেন্ড।
গান লাগে, গানে না, গানে না,
গাইস এখানে উইথড্রতে গেলে যে এখানে ক্লেম আসবে। আমার এখানে টোন অ্যাড করা আছে, আপনাদের কার কি অ্যাড করা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গানে গান।
এবং লাইভ স্ট্রিমটা গাইস বেশি শেয়ার করেন। সবাই কি বাস খেতে চলছে? হ্যাঁ মিস্টার, সবাই কি বাস খাবে নাকি কোটিপতি হবে?
ওই দেখে না
বাস খাবে না কোটি? গাইস জিরো। চলুন গাইস ওখানে ওয়ালেটে চাপ দিই।
বাইরে
গাইস আমার পিসিতে সমস্যা করতেছে, সো আপনাদেরকে আমি একটু ওয়েট করেন দেখাইতেছি, একটু ওয়েট করেন আপনাকে দেখাইতেছি, প্যারা নাই, চিল গাইস। এই যে গাইস আবার বেড়ে আবার ঢুকতে হবে। সো চলুন আমরা টেলিগ্রাম থেকে বের হয়ে যাই অ্যান্ড টেলিগ্রামটা রিফ্রেশ করি, পুরো টেলিগ্রামটা
টোনে ঢুক, টোনে ঢোকা লাগে। আমরা ডক্সে করছি না, ডক্সে কত
ক্লেম করি
ওটা সেই ভুল পাসওয়ার্ড দিয়েছে।
এবং টেলিগ্রামে যাই, চলে যাই যে এখানে হ্যামিস্টার হ্যামিস্টার কম্বাটে চলে আসলাম।
টোনে ঢুকে টোনে গেছে তোর।
এখন সরাসরি এখানে চলে আসলাম।
গাইস ঢুকাইতেছে না
টোনে ঢুক,
বাঁশ খাইছে রে, বাঁশ বাঁশ
টোনে ঢুক, টোন
গাইস, আপনাকে টেনশন করেন না, একটু যেহেতু এখনই উইথড্র দিবে এই কারণে একটু হয়তো টাইম নিবে, আপনাদেরকে এই আইকনটা আসতে পারে, এটা
মারো মারো বাঁশ মারো।
টোনে ঢুকে না, টোনে টোনে ঢুক, তারপর আমি
এটা চিন্তার কোনো বিষয় নাই, একটু লোডিং নেবে। চলুন দেখি আপনাদের সাথে স্ক্রিনটা শেয়ার করা যায় কিনা।
একটা লোক
সিজন টু
দেখুন চলুন গাইস দেখি স্ক্রিনটা শেয়ার করতে পারি কিনা। না গাইস স্ক্রিন শেয়ার করার কোনো ওয়ে নাই, না হলে আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাইতাম। দেখুন এখানে লোড হচ্ছে না।
এনে টোন ঢোয়া যায় না তোর, হেডাই করছে, হেডাই ঢুক। এনে কাজটা আমরা দেখছিলাম মোবাইলই তোর টোন মোবাইল
গাইস টোনে দেখবো কিভাবে, এবার টোন চেক দিব কিভাবে, টোন তো আমার ফোনে।
এটি কর, তারপর কোন ঢুক।
সো গাইস আমি আগে চেক দিয়ে আসি একটু আমার টোনে পয়েন্ট ঢুকছে কিনা।
আমি
গাইস এখন আমার টিউটোরিয়াল দেখতে হবে, এখন আমার টিউটোরিয়াল ভিডিও দেখতে হবে।
বলছে
সো গাইস আজকের লাইভটা এই পর্যন্তই।
ওরা ভিডিও বানা দিবে নে।
সো গাইস আজকের লাইভটা এই পর্যন্তই,
আরে
আজকের লাইভটা এই পর্যন্তই।
বাস বাস আমরা গাইস বাস খাইছি
বাহ বাহ
পরবর্তী এবার
বাস
বাহ,
চলুন আগে দেখি টোনটা কিভাবে উইথড্র দেব সেটা দেখার টিউটোরিয়াল দেখে
ভিডিও দেখ, ফোন উঠে দেখ
গাইস বাস।
আমি যদি টাকা পাই তাহলে আবার লাইভে আসবো, কোনো প্যারা নাই, টেনশন নাই।
তাই
গাইস সে লেভেলে একটা খেলা হবে এখন।
কিরা আমি
এই দেখেন গাইস কি খেলা হলো, দেখছেন গাইস? দেখছেন দেখছেন কি খেলা হলো গাইস, দেখছেন দেখছেন?
কারে কয়
লাগছে খুব।
পাকনামি করে, পাপা পাকনামি করে খালি,
গাইস টিয়া পাই না
হাত ভেঙে গেলাম। সো গাইস লাইভটা এখন শেষ করছি, কারণ এখন আমার টিউটোরিয়াল দেখতে হবে।
বাস না টোন টোন থেকে তুই মানে বেশি না, ওটা বেশি, তারপর নগদতে নগদতে আবার হাতে।
বাস আমি।